যেটা হবে বিভিন্ন কালারের মধ্যে হবে। এই যে একটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই চমৎকার এবং হাইড্রোলিক সিস্টেমের হবে এগুলা। আর সাইজটাও কিন্তু ভীষণ বড়। আর এটা যে কোনো ওয়াশরুমে দেখলে একটা মানানসই এবং লাক্সারিয়াস একটা প্রোডাক্টের মতো দেখা যাচ্ছে। তো এখানে এই একটা কালার হবে, তারপর হচ্ছে আপনার এই যে এই একটা কালার হবে সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পুশ সিস্টেম, আপনার একেবারে সফট পুশের মধ্যে হবে। আর এগুলো কিন্তু আপনার হাইড্রোলিক সিস্টেম। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিতে পারবেন। তো এছাড়াও হচ্ছে আমাদের এই যে একটা কালার আছে খুবই চমৎকার, এবং হচ্ছে আপনার এগুলো সম্পূর্ণ এটার মধ্যে ফিটিং এর জন্য যা যা আছে সবকিছু অ্যাক্সেসরিজ কিন্তু এগুলোর সাথে দেওয়া থাকবে কিন্তু আপনার। তো দেখতে পাচ্ছেন এখানে আর একটা কালার আছে, এই যে দেখেন কত সুন্দর কালার, এবং এগুলো ডাবল পার্টের হবে কিন্তু আপনার চাইলে এই যে এটা সম্পূর্ণ ইনটেক অবস্থা আছে, ডাবল পার্টের হবে। তো এই একটা আছে আপনার হোয়াইটের মধ্যে। এগুলো একেবারে পাইকারি প্রাইসে আমাদের থেকে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এছাড়াও যারা মৌকৌশলে বিজনেস করেন, আপনার স্যানিটারি আইটেমের বিজনেস করেন, তারাও আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য কালেকশন রয়েছে, যারা দেখতে পাচ্ছেন এই যে একেবারে দেখিয়ে দিবেন। এগুলো সম্পূর্ণ মার্বেলের মধ্যে হবে, এগুলো ভাঙা ফাটার কোনো ভয় নেই। আর এটার যে কালারটা থাকবে, কালারটা সেম আজীবন কিন্তু আমরা এরকমই কালার থাকবে, কালারটা নষ্ট হয়ে যাওয়া বা ফ্যাট হয়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই। তো লাইফ টাইম গ্যারান্টি থাকবে, এই সিঙ্গুলার কালারের গ্যারান্টি থাকবে আর কি এই কমোডগুলা। তো এখানে আর একটা কালার আছে, এই যে দেখেন খুবই চমৎকার। এবং এইগুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে দিলে আমরা ডিটেলসটা বলে দিব, কীভাবে নেবেন আপনারা সেইটার সম্পর্কেও বিস্তারিত আপনাদেরকে বলে দিব। এখানে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। একটা আছে হাই কমোডের মধ্যে, কত সুন্দর এগুলো, এটার একটু প্রাইসটা কম হবে, আমরা ধারণা দিয়ে দিব। এটার প্রাইসটা হবে আপনার আট হাজার পাঁচশো টাকার মধ্যে। এছাড়াও আমাদের কাছে দামি এবং ইউরোপিয়ান যারা ডুপ্লেক্স বাড়ি করতেছেন, ভালো একটা কমোড চাচ্ছেন, তাদের আমাদের কাছে যোগাযোগ করলে আপনারা এই কমোডগুলো দেখতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য কালেকশন রয়েছে। তারপর এই সাইডেও আপনার হাই কমোডগুলো রয়েছে, এগুলো একটু দেখিয়ে দিবেন। তো এগুলো একেবারে পাইকারি দাম, হোলসেল প্রাইসে আপনারা নিয়ে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়া হচ্ছে যারা কিনা সিং এর কল চাচ্ছেন, সিং এর কলগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, সিং এর কল আছে। হবে। এছাড়া হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগ একটা ওই ক্যাবিনেটের জন্য এটা নিতে পারবেন। তো এখানে আবার আপনার ইয়ে দেওয়া আছে, সুন্দর একটা আপনার লাইট দেওয়া আছে, এখানে কিন্তু কালার জ্বলবে, কিন্তু এখানে আপনার চারদিকে কালারটা জ্বলবে। এবং এছাড়া হচ্ছে আমাদের কাছে উজু বেসিং রয়েছে, যেটা কিনা এখন বর্তমান যুগে একেবারে ভাই ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। যারা সবাই বাসা বাড়িতে মোটামুটি একটা উজু বেসিং চাচ্ছেন, তারা তাদের জন্য এই উজু বেসিংটা, এটা হবে আপনার ইউ কমফোর্টের মধ্যে হবে, একটু নামটা দেখিয়ে দিবেন, ইউ কমফোর্টের মধ্যে হবে। এবং এটার মধ্যে যে ইয়েটা থাকবে, এই দেখতে পাচ্ছেন যে কলটা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ থ্রি জিরো ফোর এস এস এর মধ্যে হবে। এবং এখানে দেখেন আপনার মিক্সার দেওয়া আছে, আপনার চাইলে গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনার এটা বন্ধ করে কিন্তু ফুল লোড করে আপনার এটার মধ্যে উজুটা করতে পারবেন। এবং হচ্ছে চাইলে নিচেরটাও কিন্তু আপনারা এই যে এভাবে অফ করে দিয়ে কিন্তু আপনার এটার মধ্যে উজু করতে পারবেন, পা ধুতে পারবেন। এই যে এখান দিয়ে পানিটা পড়বে, আর এই পানিটা কন্ট্রোল করবেন হচ্ছে আপনার এখান থেকে।
এটা দিয়ে পানিটা কন্ট্রোলিং করতে পারবেন, কিন্তু গরম পানি নেওয়ার ব্যবস্থা আছে। তো এটাও হবে একবারে আপনার মার্বেল আপনার সিরামিকের মধ্যে হবে, এটারও কালার গ্যারান্টি থাকবে একশো বছর। নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে এখানে আমাদের ক্যাবিনেটের যে ইয়াগুলো থাকে ওগুলো আছে, এগুলো হবে সম্পূর্ণ মার্বেলের মধ্যে হবে। এবারে খুবই চমৎকার একটা গোল্ডেন কালারের মধ্যে আছে। তো এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে হবে, এই একটা আছে। এগুলো নিতে হলে অবশ্যই যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিলে আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও যারা কিনা কিচেন হুড অথবা চুলা চাচ্ছেন ভালো মানের, তো এই চুলাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনার শাওয়ার আছে, পুশ শাওয়ার আছে, ডিজিটাল শাওয়ার আছে, আধুনিক যুগের যে শাওয়ারগুলো আছে ওইগুলো পাবেন এবং স্মার্ট ডিজিটাল যে শাওয়ারগুলো আছে ওইগুলো আমাদের শপে পেয়ে যাবেন। তো এখানে কিচেন হুডও আছে ইউ কমফোর্টের। তো নিতে হলে এখন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও যারা কিনা সাবানের র্যাক চাচ্ছেন ওগুলো নিতে পারবেন। বাথরুমের জন্য আপনার একটু কম দামের মধ্যে ভালো মানের আপনার কল চাচ্ছেন, তারা এই কলগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই। যারা প্রবাসী ভাইরা আমাদের থেকে অলওয়েজ কেনাকাটা করেন, তো তাদের জন্য এই ভিডিওটা, তারা অনেক রিকোয়েস্টের পরে আমরা এই লাইভটা নিয়ে আসলাম। তো আর দেরি না করে যারা নিতে যাচ্ছেন এবং নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটি নিতে পারবেন এবং বাকি যে টাকাটা থাকবে ওটা পণ্য হাতে পেয়ে মূল্যটা পরিশোধ করতে পারবেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই। যার ভালো লাগে, যাদের আমাদের এই প্রোডাক্টগুলো প্রয়োজন তারা আমাদের থেকে কানেক্ট করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বাইরে বৃষ্টি যে গরম ভাই, বৃষ্টির মধ্যে খালি।
এখানে দেখেন এই যে একটা ডিজিটাল শাওয়ার রয়েছে, কত সুন্দর। এই যে এটা কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক একটা শাওয়ার। তো যা পছন্দ তারা নিতে পারেন এখনই।